যেভাবে আপনারা নির্যাতিত হয়েছিলেন, মামলা খেয়েছেন, হামলা খেয়েছেন, খুন হয়েছে, গুম হয়েছে, ঠিক কিনা? একইভাবে আমরা প্রবাস থেকে আমরাও নির্যাতিত ছিলাম। বন্ধুরা আমার, আপনাদের প্রশ্ন জাগতে পারে, আপনারা হামলা, মামলা খান নাই, কিভাবে নির্যাতিত হয়েছেন? বন্ধুরা আমার, আমি যুক্তরাজ্য বিএনপির দায়িত্বে ছিলাম, অনেক কষ্ট পেয়েছি, অনেক নির্যাতিত হয়েছি, মুখ খুলে বলি নাই, কারণ আমার কর্মী আমার সাথে যারা রাজনীতি করে ওরা চুপ হয়ে যাবে, ভয় পাবে। আমার বাড়িতে আগুন দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। আমার সিলেটের রেস্টুরেন্টে ভেঙ্গে চুরমার করে তালা দিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। আমার আত্মীয় স্বজন নির্যাতিত হয়েছে। একইভাবে আজকে জাকির হোসেন, উনার আত্মীয় স্বজন, উনি নিজেও নির্যাতিত ছিলেন। বন্ধুরা আমার, উনার নির্যাতনের ঘটনা শুনলে অনেক লম্বা, অনেক লম্বা। কিভাবে নির্যাতিত ব্যাখ্যা করে বোঝানো অনেক কঠিন, অনেক লম্বা সময়। আমরা প্রবাসে যারা থাকি, তাদের আত্মীয় স্বজনকে নির্যাতনের পাশাপাশি আমাদের সম্পদ এই ফ্যাসিস্টরা লুট করেছে, আমাদের বাসা বাড়ি দখল করে নিয়েছে এই আওয়ামী বাকশালীরা, আমাদের সম্পত্তি দখল করে নিয়েছে এই ফ্যাসিস্টরা। আমরা নির্যাতিত হয়েছি অনেক, কিন্তু যখন আমাদের নেতা তারেক রহমান ডাক দিয়েছেন ফ্যাসিস্টের বিরুদ্ধে, আমরা ঐক্যবদ্ধভাবে আপনাদের মতো প্রবাসে থেকেও আন্দোলন করেছি। সর্বোপরি আমাদের নেতা তারেক রহমান যখন বললেন, এই জুলাই আগস্টের আন্দোলনে প্রবাস থেকে এই সরকারকে আর কোনো রেমিটেন্স দেওয়া যাবে না, আমরা রেমিটেন্স বন্ধ করেছি। এই সংযুক্ত আরব আমিরাতের 13-14 লক্ষ মানুষ জাকির হোসেনের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে রেমিটেন্স বন্ধ করা হয়েছিল। আমরা অনেক নির্যাতিত হয়েছি। আমি মনে করি আমরা প্রবাসী এবং আপনারা দেশি সবাই সমন্বয়ে এই ফ্যাসিস্টের পতন হয়েছে, ঠিক কিনা? তাই আমরা সবাই বাংলাদেশি, সবার আগে বাংলাদেশ, ঠিক কিনা?
বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ, আমার নেতা তারেক রহমান বলেছেন। বন্ধুরা আমার, আপনাদের সন্তানকে এই জাকির হোসেন সারা বাংলাদেশের মানুষ সংযুক্ত আরব আমিরাতে লিডারশিপ দীর্ঘ এক যুগের উপর দিয়েছেন, তাই এই এলাকার সন্তানকে করতালির মাধ্যমে আমরা অভিনন্দন জানাতে চাই। ধন্যবাদ সবাইকে।